এবার গাজায় নতুন আতঙ্কে ইসরায়েলি বাহিনী, সাতজন সেনা নিহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে বিদেশি যোদ্ধাদের যোগ দেওয়ায় পশ্চিমা বিশ্বের সতর্কবার্তা। আবারও গাজায় হামাসের হামলায় চারজন ইসরায়েলি সেনা নিহত, আহত অন্তত ছয় জন। এদিকে নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান, দাবি রিপোর্টে। আরো জানিয়ে দিব, এবার সিরিয়ায় বিচ্ছিন্নতাবাদীদের দুটি বিকল্প দেখালেন এরদোগান। এদিকে দীর্ঘমেয়াদী ও বড় ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত ইরান। এবার ইয়েমেন, লেবানন ও গাজায় একযোগে ইসরায়েলি হামলা। এবং সর্বশেষ জানিয়ে দিব, এদিকে পশ্চিম এশিয়া অঞ্চলের সকল মার্কিন স্থাপনা ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায়, হুঁশিয়ারি ইরানি কমান্ডারের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার গাজায় নতুন আতঙ্কে ইসরায়েলি বাহিনী, সাত সেনা নিহত। গাজায় দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনীর ছোড়া হাজার হাজার অবিস্ফোরিত গোলাবারুদ ছড়িয়ে ছিটিয়ে আছে। এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। শুক্রবার রাতে নাম প্রকাশে অনিচ্ছুক ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টোয়েন্টি ফোর জানিয়েছে, ফিলিস্তিনিরা অবিস্ফোরিত গোলাবারুদ ব্যবহার করে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস তৈরি করছে কিনা, যাতে উত্তর গাজায় তিনজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে, তা জানতে ইসরায়েলি সেনাবাহিনী সম্প্রতি একটি তদন্ত শুরু করেছে। প্রসঙ্গত, গত বুধবার ইসরায়েলি সেনাবাহিনী ঘোষণা দিয়েছে, উত্তর গাজার বেইত হানুনে একটি ট্যাঙ্কের নিচে আইইডি বিস্ফোরণে তিন সেনা নিহত ও তিনজন আহত হয়েছেন। এছাড়া রোববারের এক প্রতিবেদনে তুর্কি গণমাধ্যম জানিয়েছে, গাজায় পুঁতে রাখা বোমার বিস্ফোরণে ইসরায়েলের চারজন সেনা নিহত হয়েছে। প্রতিবেদন অনুসারে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় হাজার হাজার গোলাবারুদ নিক্ষেপ করেছে। যুদ্ধ শুরুর হওয়ার পর থেকে কেবল বিমান বাহিনী প্রায় তেরো হাজার বোমা ফেলেছে উপত্যকাটিতে। চ্যানেল টুয়েলভ বলছে, গাজায় ইসরায়েলি বিমান থেকে ছোড়া হাজার হাজার বোমা অবিস্ফোরিত রয়েছে, যার মধ্যে কিছু বোমার ওজন এক টনেরও বেশি। এদিকে বিদেশি যোদ্ধাদের যোগ দেওয়ায় পশ্চিমা বিশ্বের সতর্কবার্তা। সিরিয়ার উচ্চপদস্থ সামরিক পদে বিদেশি যোদ্ধাদের নিয়োগ দেওয়ার ঘটনায় নতুন সরকারকে সতর্ক করেছে পশ্চিমা বিশ্ব।
তারা জানিয়েছে, সিরিয়ার নতুন প্রশাসনের নেওয়া এই পদক্ষেপ তাদের নিরাপত্তার জন্য উদ্বেগজনক। একই সঙ্গে পশ্চিমা রাষ্ট্রের সাথে সম্পর্ক স্থাপনের চেষ্টা করায় এটি তাদের ভাবমূর্তির জন্য খারাপ। বিষয়টি সম্পর্কে অবগত দুটি সূত্র এসব তথ্য জানিয়েছে, খবর রয়টার্সের। এতে বলা হয়, সিরিয়ার নতুন ইসলামপন্থী শাসকদের সতর্ক করেছে মার্কিন, ফরাসি এবং জার্মান রাষ্ট্রদূতেরা। একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, সিরিয়ার নতুন নেতাদের এই পদক্ষেপ পুনর্বিবেচনা করতে পশ্চিমা প্রচেষ্টার অংশ হিসেবে সতর্ক বার্তা জানিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার দামেস্কের কাছে অবস্থিত প্রেসিডেন্ট প্রাসাদে মার্কিন রাষ্ট্রদূত ড্যানিয়েল রুবিনস্টাইন এবং সিরিয়ার ডিফ্যাক্টো নেতা আহমেদ আল শারার মধ্যে এক বৈঠকে এই সতর্ক বার্তা দেয় ওয়াশিংটন। আবারও গাজায় হামাসের হামলায় চারজন ইসরায়েলি সেনা নিহত, আহত অন্তত ছয় জন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলা চলছেই। গত আটচল্লিশ ঘন্টায় কমপক্ষে বত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তবে হামাসের সঙ্গে লড়াইয়ে গাজায় চারজন ইসরায়েলি সেনা নিহত ও আরো ছয়জন আহত হয়েছেন। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। নিহত চারজন সেনা হলেন sergeant major Alexander Fedorenko, staff sergeant Danila Diakov, sergeant Yahav Mayan এবং সার্জেন্ট এলিয়াব আন্তকার। আহত ছয় জনের মধ্যে দুজনের অবস্থা গুরুতর বলে জানানো হয়েছে। প্রাথমিক তদন্তে আইডিএফ জানিয়েছে, উত্তর গাজার বেহিত হানুনে টহল সেনাদের উপর বিস্ফোরক যন্ত্রের মাধ্যমে লক্ষ্যবস্তু করা হয়। হামাসের বন্দুকধারীরা সেখানে আগে সক্রিয় ছিল এবং ওই সময় ইসরায়েলি সেনাদের উপর গুলি চালায়। গত অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলার নতুন কেন্দ্রবিন্দু উত্তর প্রান্ত, যেখানে হামাসের বিরুদ্ধে আইডিএফ সম্প্রতি তাদের অভিযান আরো তীব্র করেছে। জাবালিয়া ও বেহিত লাহিয়া এলাকার পর ইসরায়েলি সেনারা বর্তমানে বেইত হানুন এলাকায় অভিযান চালাচ্ছে। এদিকে নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। সেই সঙ্গে শিগগিরই নতুন ক্ষেপণাস্ত্র ও ড্রোন সিটিজ উদ্বোধন করবে দেশটি। এমন তথ্য জানিয়েছেন ইরানের I R G C commander major general Hossein Salami. স্থানীয় সময় শুক্রবার ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর আবাদানে এক অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় মেজর জেনারেল সালামি বলেন, আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করছে। ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং সামরিক জাহাজ তৈরিতে আইআরজিসির অগ্রগতি তুলে ধরে কমান্ডার বলেন, ইরানের শক্তির বিশালতা এবং গভীরতা প্রদর্শনের জন্য শিগগিরই ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ধারণকারী নতুন সুযোগ সুবিধা উন্মোচন করা হবে।
ক্ষেপণাস্ত্র, ড্রোন ও সামরিক জাহাজ তৈরিতে আইআরজিসির অগ্রগতি তুলে ধরে কমান্ডার বলেন, ইরানের শক্তির বিশালতা এবং গভীরতা প্রদর্শনের জন্য শিগগিরই ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ধারণকারী নতুন সুযোগ সুবিধা উন্মোচন করা হবে। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক অস্থিরতায় ইরান দুর্বল হয়ে পড়েছে এমন ধারণাও কমান্ডার উড়িয়ে দিয়ে বলেন, ইরান কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে হাজার হাজার কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত করার প্রযুক্তি তৈরি করেছে, যা বিশ্বের অর্থনীতি ও শক্তির একটি বড় অংশ নিয়ন্ত্রণ করে। তিনি জোর দিয়ে বলেন, সিরিয়ায় বাশার আল আসাদের সরকারের পতনের পর ইরান তার প্রতিরোধ ক্ষমতা নিয়ে চিন্তিত নয়, কারণ ইরান মূলত আরব দেশটিতে কোনো সামরিক সুবিধা উপভোগ করেনি। তিনি আরো বলেন, আমাদের প্রতিরোধ ক্ষমতা অন্য কোনো দেশের ভিত্তিতে তৈরি করা হয়নি। ইরানের প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণরূপে তার নিজস্ব ভূখণ্ড, সংকল্প, সিদ্ধান্ত, ক্ষমতা এবং কর্মক্ষমতার উপর প্রতিষ্ঠিত। এবার সিরিয়ায় বিচ্ছিন্নতাবাদীদের দুটি বিকল্প দেখালেন এরদোগান। গত আটই ডিসেম্বর প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় কোণঠাসা হয়ে পড়ছে বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীরা। এই অবস্থায় নতুন পৃষ্ঠপোষক খুঁজছে তারা। তবে বিচ্ছিন্নতাবাদীদের সামনে এখন দুটি বিকল্প পথ খোলা আছে বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তুর্কি নেতা শুক্রবার পশ্চিম আইদিন প্রদেশে তার দল জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির এক সভায় বলেন, দামেস্ক সিরিয়ার বিরোধীদের মুক্তির সাথে সাথে বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীরা ক্রমশ কোণঠাসা হয়ে পড়েছে। তারা এখন নতুন পৃষ্ঠপোষক খুঁজছে। তারা তাদের কাছে আবেদন করার চেষ্টা করছে যারা আমাদের অঞ্চলে স্থিতিশীলতা চায় না। রক্ত ও অস্ত্রতে পরিণত হওয়া সাম্রাজ্যবাদী শক্তির দিকে তাকিয়ে আছে তারা। তবে তারা যাই করুক না কেন, এটি নিরর্থক এবং অর্থহীন। এরদোগান এদিন জোর দিয়ে বলেন, তারা যত বেশি বিচ্ছিন্নতাবাদী উচ্চ আকাঙ্ক্ষী হতে চাইবে, ততই তারা নির্মম পরিণতির দিকে ধাবিত হবে। যদি না তারা নতুন বাস্তবতার মুখোমুখি হয়, তবে তাদের সময় আরো কমে আসবে। এদিকে দীর্ঘমেয়াদী ও বড় ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত ইরান। আইআরজিসির একজন সিনিয়র কমান্ডারকে হত্যার প্রতিশোধ হিসেবে ইসরায়েলে গত পহেলা অক্টোবর অপারেশন ট্রু প্রমিজ পরিচালনা করে ইরান। ইসরায়েলি সামরিক বাহিনী এবং গোয়েন্দা ঘাঁটি লক্ষ্য করে প্রায় দুইশোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে দেশটি। এই অপারেশনের পর থেকেই পশ্চিমাদের কাছ থেকে ইরানের উপর চাপ বাড়ছে, আর সেই চাপের মধ্যে এবার ইরান জানিয়েছে দীর্ঘমেয়াদী ও বড় ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে দেশটি। শনিবার ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস কর্মীদের উদ্দেশ্যে প্রধান কমান্ডার বলেন, ইরানের সশস্ত্র বাহিনী বড় ধরনের যুদ্ধ এবং দীর্ঘমেয়াদী সংঘাত তৈরি হলে দেশকে রক্ষা করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। ইসলামী বিপ্লবী গার্ড কোরের commander major general Hossein Salami জানান, বছরের পর বছর ধরে আমরা বিশ্বের বৃহৎ শক্তি এবং তাদের আঞ্চলিক প্রক্সিদের সঙ্গে বড় আকারে যুদ্ধ, এমনকি দীর্ঘমেয়াদী সংঘর্ষের জন্য প্রস্তুতি নিচ্ছি। সেই সঙ্গে তিনি জানান, ইরানি বাহিনী যে শক্তি অর্জন করেছে তা কয়েক দশকের সার্বক্ষণিক প্রচেষ্টার ফল।
এবার ইয়েমেন, লেবানন ও গাজায় একযোগে ইসরায়েলি হামলা। ইয়েমেন, লেবানন ও ফিলিস্তিনের গাজায় একযোগে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় সময় শুক্রবার রাত থেকে এসব হামলা শুরু হয়। এর মধ্যে এর মধ্যে সবচেয়ে বড় পরিসরে হামলা হয়েছে ইয়েমেনে। এছাড়া যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবারও লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলার পাশাপাশি স্থল হামলাও অব্যাহত রয়েছে। ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতিদের অবস্থান নিশানা করে শুক্রবার বিমান ও ড্রোন হামলা চালায় ইসরায়েলের বিমান বাহিনী। এর মধ্যে একটি বিদ্যুৎ কেন্দ্র ও একটি সমুদ্র বন্দরও রয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, ইসরায়েলের অবস্থান নিশানা করে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাল্টা এসব হামলা চালিয়েছে তারা। ইসরায়েলি সামরিক বাহিনীর একজন কর্মকর্তা জানান, ইয়েমেনে বিশটির বেশি যুদ্ধবিমান নিয়ে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের উপর হামলা চালিয়েছেন তারা। ইয়েমেনে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় গত শনিবার এক বিবৃতিতে বলেছে, ইয়েমেনে একের পর এক পাশবিক হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। নজিরবিহীন এমন হামলার তীব্র নিন্দা জানাচ্ছে তেহরান। এদিকে পশ্চিম এশিয়া অঞ্চলের সকল মার্কিন স্থাপনা ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায়, হুঁশিয়ারি ইরানি কমান্ডারের। পশ্চিম এশিয়া অঞ্চলে আমেরিকার সেনা ঘাঁটিগুলো সহ দেশটির সকল স্থাপনা ইরানের সশস্ত্র বাহিনীর হামলার আওতায় রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সেনাবাহিনীর স্থলবাহিনীর commander brigadier general Kiumars Heidari. তিনি আরো বলেছেন, ইরান তার জাতীয় নিরাপত্তার প্রতি যে কোনো হুমকি মোকাবেলায় সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছে। জেনারেল হায়দারি শনিবার দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সেনা কমান্ডারদের সঙ্গে এক বৈঠকে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, ইরাকের আইন আল আসাদে অবস্থিত মার্কিন সেনা ঘাঁটি এবং ইসরায়েলের বিভিন্ন ঘাঁটিতে ইরান যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, সে ধরনের হামলা চালানোর সাহস বিশ্বের আর কোনো সেনাবাহিনীর ছিল না। ইরানের স্থলবাহিনীর কমান্ডার বলেন, মধ্যপ্রাচ্যের প্রতিটি মার্কিন স্থাপনা ইরানের হামলার আওতায় রয়েছে এবং এসব স্থাপনায় হামলা চালানোর সক্ষমতাও ইরানের রয়েছে। শত্রু ইরানের বিরুদ্ধে একটি হাইব্রিড যুদ্ধ চালাচ্ছে বলে সতর্ক করে দেন জেনারেল হায়দারি। তিনি বলেন, শত্রুরা বিশ্ব জনমতকে নিজের সামরিক শক্তি সম্পর্কে বিভ্রান্ত করে তার অবৈধ স্বার্থ হাসিল করার লক্ষ্যে হাইব্রিড ও মনস্তাত্ত্বিক যুদ্ধ চালায়। যে কোনো হুমকি মোকাবেলায় সবসময় ইরানের সশস্ত্র বাহিনী প্রস্তুত রয়েছে বলেও তিনি উল্লেখ করেন। জেনারেল হায়দারি বলেন, তিনি শত্রুদের আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক যে কোনো পদক্ষেপের ব্যাপারে সতর্ক থাকতে ইরানি সেনা কমান্ডারদের প্রতি আহ্বান জানান। সূত্র পার্স টুডের।